আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে পাবনা জেলা আওয়ামী লীগের মহিলা বিষয়ক সম্পাদক ও বিশিষ্ট সমাজকর্মী মাহজেবিন শিরিন পিয়া পাবনা-৪ আসনের মনোনয়ন প্রত্যাশী হিসেবে আনুষ্ঠানিকভাবে নিজের নাম ঘোষণা দিলেন। বুধবার দুপুরে ঈশ্বরদী উপজেলা প্রেস ক্লাবে আয়োজিত সাংবাদিক সম্মেলনে তিনি নৌকা প্রতীকের সম্ভাব্য প্রার্থিতা ঘোষণা করেন। এ সময় মাহজেবিন শিরিন পিয়া সমর্থনকারীরা উপস্থিত ছিলেন। শেখ হাসিনার সরকার বারবার দরকার উল্লেখ করে মাহজেবিন শিরিন পিয়া বলে, বর্তমান সরকার দেশকে ডিজিটাল থেকে স্মার্ট বাংলাদেশ গড়ার কাজ এগিয়ে নিয়ে যাচ্ছে। এ অবস্থায় আগামী নির্বাচনে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার গঠনের বিকল্প নেই।
নির্বাচন কিভাবে করতে হয়, জনগণের কাছে ভোট কিভাবে আদায় করতে হয়, সেটা যে আওয়ামী লীগ সরকার বারবার, শেখ হাসিনার সরকার বারবার দরকার, উন্নয়নের সরকার বারবার দরকার। আর মাননীয় প্রধানমন্ত্রীর হাতকে শক্তিশালী করার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব। এখানে যারা আপনারা জানেন, আমি একটি রাজনৈতিক পরিবারের মেয়ে, আমার পরিবারের সবাই রাজনীতি করে, রাজনীতি করা দোষের কিছু না আমাদের জন্য। এবং আমি যেন নৌকা মনোনয়ন পাই, মনোনয়ন পেয়ে ঈশ্বরদী আটঘরিয়ার উন্নয়ন করতে পারি।